কলকাতার জনপ্রিয় নির্মাতা raj chakraborty বাণিজ্যিক ছবি তৈরিতে যেমন সফলতা অর্জন করেছেন, তেমনি ব্যতিক্রমধর্মী চলচ্চিত্র নির্মাণেও তার দক্ষতা সম্পর্কে সবাই অবগত। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে ছবি করতে আগ্রহী জনপ্রিয় এই নির্মাতা। সম্প্রতি raj chakraborty তার চ্যাম্প ছবির প্রচারণায় ফেসবুক লাইভে এসে একথা জানান। রাজের ফেসবুক লাইভে এক ভক্ত শাকিব খানকে নিয়ে ছবি করবেন কিনা এমন প্রশ্ন করলে তিনি বলেন, শাকিব আমার খুব ভালো বন্ধু, তার সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে, কথাও হয়েছে। সে খুব ভালো মানুষ, তার সঙ্গে কাজ করতে চাই। সে ডেট দিলে তাকে নিয়ে অবশ্যই ছবি করব। এদিকে raj চক্রবর্তীর নতুন ছবি চ্যাম্প মুক্তি পাচ্ছে আগামী ঈদে। দেব ও রুক্মিণী অভিনীত ছবিটি ঈদের পর মুক্তি পাবে বাংলাদেশে। বন্ধুরা, আপনারা চ্যাম্প ছবির জন্য কতটা এক্সাইটেড জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।